চলুন না আজকে আমরা এমন একটি ম্যাজিক দেখে আসি যে ম্যাজিকটি খুবই ভাইরাল, অর্থাৎ হাটে ঘাটে আমরা যে ম্যাজিকটি খুব বেশি বেশি দেখেছি ছোটকালে, এই ম্যাজিকটি দেখানোর পরে এর কৌশলটিও আমি আপনাদেরকে শিখিয়ে দেব। তো প্রিয় ভিউয়ার্স, প্রথমে আমরা শুরু করছি ম্যাজিকটি। আমার কাছে একটা ব্যাগ আছে এবং ব্যাগটা সম্পূর্ণ ফাঁকা আছে। এই যে এই যে তুমিও দেখো সম্পূর্ণ ফাঁকা আছে।
ফাঁকা।
আমরা যে ম্যাজিকটি করতে যাচ্ছি সেই ম্যাজিকটি হচ্ছে এ পাশটাও সম্পূর্ণ ফাঁকা আছে। এখন আমাদের ম্যাজিক হবে, এই চেনটা আমরা এভাবে বন্ধ করে দিলাম, দিয়ে এটা দেখো কি আছে, কি আছে?
কাগজ,
কাগজ আছে, দিয়ে দাও এর ভিতরে। এই কাগজগুলো এর ভিতরে দিয়ে দিল। এখন ভিতরে হাত দিয়ে তোলো, কি ওঠে দেখা যাক। তোলো, হ্যাঁ দেখো, খোলো, কি উঠছে?
টাকা।
টাকা। আচ্ছা, এগুলো বাংলাদেশে এক হাজার টাকা, তাই না?
হুম।
আচ্ছা, তুমি যদি চাও তুমি ডলারও নিতে পারো, অর্থাৎ ডলারও তৈরি হয়ে যাবে। এই ম্যাজিক করে দিলাম, তোলো, হুম তোলো তোলো, হ্যাঁ এখন এটা ডলার চলে আসলো। অর্থাৎ একটা একটা একশো ডলারের আনুমানিক মূল্য রয়েছে দশ থেকে বারো হাজার টাকা, সেই ডলার তৈরি হয়ে গেছে। অর্থাৎ এইটা কেউ কেউ বলে টাকার মেশিন, অথবা আবার কেউ কেউ বলে এটা হচ্ছে চেঞ্জিং ব্যাগ। সাধারণত কাগজ দিয়ে এগুলোকে টাকা তৈরি করা হয় সেই ব্যাগ। তো এখন হাত দিয়ে দেখো কি আছে, তোলো, বের করো, হ্যাঁ বের করলো, কাগজ আছে। আচ্ছা, কাগজ দিয়ে দাও। আমরা একটু ম্যাজিক করে দিলাম, তোলো কি আছে। হুম, টাকা হয়ে গেছে, ভিতরটা ফাঁকা হয়ে গেছে। এই অসাধারণ ম্যাজিক যদি আমি আপনাদেরকে শিখিয়ে দেই সাধারণভাবে কেমন হবে? আশা করি খুব ভালো হবে, তাই না? তো প্রিয় বন্ধুরা, আর দেরি না, চলো আমরা এক্ষুনি এই ম্যাজিকটি শিখে আসি। চলো।
আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তাহলে আর দেরি না করে এক্ষুনি আমরা চলে যাচ্ছি যে এটা কি করে হলো, এই যে সাদা কাগজ কিভাবে টাকা হয়ে গেল, এটা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আর আপনারা যারা শেখার পরে ম্যাজিক পণ্যটি সহ সকল ম্যাজিক পণ্য পেয়ে যাবেন আমাদের একাডেমিতে, Saiful Magic Academy. প্রিয় ভিউয়ার্স, আমরা প্রথমে এভাবে দেখিয়ে নিতে পারলাম। এটা কিন্তু আপনারা হাটে ঘাটে বাজারে যে কোনো জায়গায় দেখাতে পারবেন, খুবই সুন্দর এই ম্যাজিকটি। ঠিক আছে, এই যে দেখালেন, ভিতরে কিছু নাই, একদম ফাঁকা। আচ্ছা, এখন এই চেনটা আবারও বন্ধ করে দিলেন, দিয়ে এই যে কাগজ দিয়ে দিলেন ভিতরে। আচ্ছা, এইভাবে ম্যাজিক করলেন, এভাবে টাকা হয়ে গেল সাথে সাথে। কি করে হচ্ছে একটু দেখিয়ে দিই। হুম, এই দেখেন, এর ভিতরে যখন এটা কাগজটা দিয়ে দিচ্ছি, এই কাগজটা দিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে লক্ষ্য করুন, এই ভিতর দিয়ে একটা সুইচ আছে, সুইচের অংশটা হচ্ছে এখানে, এই যে দেখা যাচ্ছে, এই যে এটা যখন এই ডাটিটা ধরা হয়, এই তখন বুড়ো আঙ্গুলের সঙ্গে এই ডাটিটার সম্পর্ক থাকে। আচ্ছা, এই সুইচটা যখন এই আঙ্গুলটা এভাবে দেওয়া হয়, ভিতরে কি হচ্ছে দেখেন, যখন এই সুইচটা ঠিক এভাবে দেওয়া হচ্ছে, এই যে ভিতরে একটা পার্ট বন্ধ হয়ে যাচ্ছে এবং আরেকটা পার্ট ওপেন হয়ে যাচ্ছে। অর্থাৎ একটা পার্টে এই যে টাকা আছে, এই এই রেখে দিলাম, এখন এই যে বন্ধ হয়ে যাচ্ছে, এই পার্টটা বন্ধ হয়ে যাচ্ছে, যাওয়ার পরে কাগজ যে পার্টটায় আছে সেই পার্টটা ওপেন হয়ে যাচ্ছে সাথে সাথে। খুবই মজার এই ম্যাজিকটি। ঠিক এভাবে করে নিতে পারবেন। পণ্যটা আপনারা হাতে পেয়ে পাইলেই করতে পারবেন, এই জন্য যে এই সুইচটা শুধু অন অফ করলেই হবে। সুইচটা অন করে টাকা ঢুকিয়ে দিলেন, এভাবে টাকা ঢুকিয়ে দিলেন আগে থেকে, দিয়ে আবার অফ করে দিলেন, দিয়ে এরকম ফাঁকা দেখাবেন যে ভিতরে কিছু নাই। আসলে কিন্তু টাকাগুলো এখানে আছে, দেখা যাচ্ছে না, কারণ এর একটা পার্ট আছে ভিতরে, ওই পার্টের কারণে টাকাকে আড়াল করে রেখেছে। সুইচটা যখনই অন করে দেওয়া হচ্ছে তখনই ওই টাকাটা দেখা যাচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা বুঝতে পেরেছেন অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।